দে জুয়া তালি লাগিয়ে দে মা, দিয়ে পঞ্চাশ টাকা নিয়ে নে। চাচা কি করলে তুমি মারা, পয়সাটা কিরকম নিল, কিভাবে নিল পয়সাটা? লওড়ে কা চাচা ভোসড়েওয়ালা। Good night. Hello ভাই, সো ফেসবুকে এটা হচ্ছে আমার একটা প্রথম ভিডিও, ঠিক আছে?
আছে তো টানা আছে, রিয়াকশন।
তো আমার সাথে এটা কত বড় প্রতারণা হয়েছে সেটা আমি তোমাদেরকে একটা ছোট্ট এক্সাম। আবে shut the fucking mouth up baby. So बात कुछ ऐसा है, मेरे साथ एक छोटा सा ফ্রড हुआ है, ঠিক আছে? ফ্রডটা হচ্ছে যে আমি আমার বাইকটা নিয়ে, এই যে বাইকটা, আমি ঘটনাটা খুলে বলছি, কিছুক্ষণ পর বলছি, আমি গল্পটা জানিয়ে দিই ঠিক। তো ফ্রডটা হচ্ছে যে আমি এই বাইকটা হেডলাইটটা একটা হ্যাজালে পড়ে বাস্ট হয়ে গেছে, ঠিক আছে? মানে ব্লাস্ট করেছে, গর্তে পেয়ে খেচাঙ্কা পড়ে যায়, দিয়ে আবার হেডলাইটটা বাস্ট হয়ে গেছে, মানে ব্লাস্ট করেছে আর কি।
হ্যাঁ
বাস্ট মানে ওটা আমাদের গোটা বাংলায় বাস্ট বলে, not fact, ঠিক আছে? আমি একটা মেকানিকের কাছে গেলাম, গ্যারেজ মেকানিক, ঠিক আছে? এর মেকানিক বলতে নামে মেকানিক, সে বোকাচ্ছে, সরি। দিয়ে আমাকে সে ভাইপো বলে, আমি তাকে চাচা বলি, মানে কোনো সম্পর্ক নেই, আদম সূত্রে বলতে পারেন। ওর কাছে গেলাম, দিয়ে গেলাম যে চাচা আচ্ছা বাইকটা আমার হেডলাইটটা খারাপ হয়ে গেছে, ডিপারটা এরকম টিপি টিপি চালাচ্ছে, তাহলে একটা হেডলাইট লাগিয়ে দাও। আমি আমি কয়েকটা বাল্ব আমাকে বার করে দেখালো, ঠিক আছে? একটা ফিলিপসের, তারপরে আর একটা বেটার বেটার কিছু কোম্পানির আমাকে বাল্ব দেখালো। তাহলে ঠিক আছে, যা বললাম যে ফিলিপস, ফিলিপসের ভালো কোম্পানি, ও বেশ ইলেকট্রো ইলেকট্রনিক ম্যাটেরিয়াল ভালোই তৈরি করে, ঠিক আছে? বাল্ব আমার পছন্দের বাল্ব। আমি বললাম ঠিক আছে তাহলে চাচা এটা লাগিয়ে দাও। দিয়ে লাগিয়ে দিল, দিয়ে আমি লাগিয়ে দিলাম না, সরি, বার করলো, আমি বলছি বার যেখানে করলে তো লাগাবে। দিয়ে আমার একটু দোকানে কাজ ছিল, দিয়ে এবার আমি বললাম যে কাকু তাহলে লাগিয়ে রেখে দাও, ঠিক আছে, আমি জাস্ট দোকান থেকে এসে নিয়ে চলে যাবো, আমার ইমার্জেন্সি আছে, তাই যেন ভুল না হয়। বললো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর ঠিক আছে নো প্রবলেম। হ্যাঁ হ্যাঁ, প্রিভিয়াসে আর একটা ঘটনা ছিল, সেইটা আমি একটু বলি। যখন ওকে ও আমাকে, আমি যখন বললাম যে আমার বাইকের অবস্থা, তখন আমাকে বলছে যে আচ্ছা এর আগে কোথায় সারিয়েছিলি, তাই বলছে, তাই তো তুমি বলে, হ্যাঁ ও আমাকে বলছে যে এর আগে কোথায় সারিয়েছিলি।
বলে, ওরা সবাইকেই বলে।
তাই আমি বললাম যে আমাদের পাড়াতে আরেকটা মেকানিক আছে, তার কাছে সারিয়েছিলাম।
মানে তারপরে ওর নিজের একটু মহত্ব দেখাবে যে আমি হচ্ছে ভালো মেকানিক, সাকসেসফুল, তার কাছে নিয়ে গেছি, ও তো একদম ফালতু কাজ করেছে,
হ্যাঁ হ্যাঁ ওইরকম ওইরকম সেম ওইটাই ওইটাই ঘটনাটা ওইরকম হয়েছে, ঠিক আছে। দিয়ে তারপরে ও আমাকে বলছে যে এর আগে কোথায় সারিয়েছিলি, দিয়ে আমি বললাম যে আমাদের পাড়াতে একটা মেকানিক আছে, তার কাছে সারিয়েছিলাম।
বেশি বিল নিয়েছে।
তো বলছে এই মানে অকথ্য ভাষায় দোয়া দিতে লাগলো।
মানে সে কোনো মেকানিক হলো হ্যান ত্যান, তার ইয়ে নাই কিছু নাই, সেই গ্যারেজ খুলে বসে আছে, তার কাছে সারলি
হ্যাঁ হ্যাঁ, এবার অকথ্য ভাষায় মানে দোয়া দিতে লাগলো, ঠিক আছে। দিয়ে মানে গোটা আমাদের এই কালীগঞ্জ অঞ্চলের মধ্যে যত মেকানিক আছে সবাইকে এক কল থেকে এক চেটিয়া গালাগালি দিতে লাগলো, যে ওই বাল এই মানে মেকানিক নয়, ঠিক আছে, এরকম ভাবলিল একটা।
মানে তার চোখে তারা কোনো এসব এফোর্ট, তারা মেকানিকই নয়।
দিয়ে তারপরে আমরা বললাম, আমি মনে মনে ভাবছি যে আহ ভালোই বলছি যেখানে নিশ্চয়ই ভালো লাগাবে, ঠিক আছে, আমি ভরসা করে লাগাতে দিয়ে চলে এলাম। দিয়ে আর কিছুক্ষণ পর আমি কাজ টাজ কমপ্লিট করে বাইকটা নিতে গেছি, দেখছি দিয়ে আমাকে বলছে ভাইপো দু তিনটে বাল্ব লাগালাম কেটে গেল রে, তা যোগা তালে দিয়ে চালিয়ে দিয়েছি, এখন চলবে, ঠিক আছে, এরকম ভাবে বললো আমাকে।
দেখ চাবি লাগিয়ে স্টার্ট করছে।
হ্যাঁ আলো জ্বলছে, তার মানে হ্যাঁ ওকে হবে।
হ্যাঁ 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 দিয়ে আমি চাবি লাগালাম, দেখছি লাইট জ্বলছে। আমি বললাম ওয়াও what a mechanic. দিয়ে লাগিয়ে দিল। দিয়ে আমি বললো ভাইপো পঞ্চাশ টাকা লাগবে। দিয়ে আমি পঞ্চাশ টাকাটা দিলাম, দিয়ে পঞ্চাশ টাকাটা দিলাম। দিয়ে আরও দুটো তারিফ করলো। পাশে একটা ভাইপোর একটা বন্ধু, চাচার একটা বন্ধু ছিল, সেও বেশ ওর সাথে মানে দুজনে মিলে গল্পটা সাজিয়ে, ঠিক আছে, দিয়ে জুয়া তালি লাগিয়ে দে মা, দিয়ে পঞ্চাশ টাকা নিয়ে নে। দিয়ে ভালো কথা, ঠিক আছে। আমি বললাম কাকু পঞ্চাশ টাকা দিলাম, তাহলে কিন্তু এবার যদি তোমার কাছে কাজ যদি ভালো লাগে তাহলে কিন্তু আমি
গাড়ি গাড়ির সামনে যে কোনো কাজ সব তোমাকে দিয়ে করাবো।
সব তোমার কাছেই করবো, ঠিক আছে। দিয়ে ঠিক আছে তাই হবে ও বললো। দিয়ে আমি চলে আসলাম, আমার একটু ইমার্জেন্সি ছিল, চলে আসলাম। দিয়ে এসে ওর দোকান থেকে অনেকটা চলে এসেছি। দিয়ে এসে গেট পড়েছে, গেটে গেছে গিয়ে আমি চাবিটা বন্ধ করলাম, দাঁড়িয়ে আছি।
লেভেল ক্রসিং
দিয়ে আমরা লেভেল ক্রসিংয়ে মানে গেটে লেভেল ক্রসিংয়ে আটকে গেছিলাম। দিয়ে এবার ওখানে এসে দেখছি চাবিটা বন্ধ করলাম, দিয়ে হঠাৎ করে আমার হাত পড়লো এই ডিপারের জায়গাটা, ঠিক আছে, জায়গাটা আমি একটু হাইলাইট করাই, জায়গাটা হাইলাইট করাই। এই ডিপারের জায়গায় আমি মানে ওর কাছে সারতে দেওয়ার আগে মানে আমার ওকে ও লাইটটা লাগাতে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যে আমার এখানে ডিপারটা টিপে ধরে থাকতে হয়, তো ওই ডিপারটা টিপে ধরে থাকতে আমার আঙুলে ব্যথা হয়, সেই কারণে আমি ওকে বাল্বটা মানে হেডলাইটের বাল্বটা লাগাতে দিয়েছিলাম। ও বোকাচোদা করে, সরি চাচা হয় কিছু বলবো না। তা ও একটা কি করছে, জিআই তার নিয়েছে, জিআই তার নিয়ে এই এই যে ও করেছে গিয়ে এই ডিপারের তারটাকে ভালো করে টাইট করে ফিক্স করে এই যে তার দিয়ে বেঁধে দিয়েছে।
ফিক্স করে দিয়েছে,
আর এখানে দুটো, হ্যাঁ এখানে দুটো নারকেলের সেই কাঠি দিয়ে দুই দিকে দুটো চেষ্টা করেছে আটকানো, ঠিক আছে।
ডিরেক্ট ডাইরেক্ট করে দিয়েছে।
এই হচ্ছে আমার কথা যে এত বড় আমার সাথে ফ্রড হওয়ার কথা বলছে, ফ্রডটা কেন হলো? ও কিন্তু
এটা হচ্ছে তার টেকনোলজি দিমাগটা আমরা চাইলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখুন ইন্ডিয়ানরা, ইন্ডিয়ানের দিমাগটা দেখুন, ইন্ডিয়ানদের কেমন।
হ্যাঁ ইয়েস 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 তো শেয়ারটা করার কারণ হচ্ছে আমাদের আমার দিমাগ বলতে পয়সাটা কিরকম নিল, কিভাবে নিল পয়সাটা। ঘটনাটা হচ্ছে এরকম যে পঞ্চাশ টাকা নিল আমার সাথে, পঞ্চাশ টাকা নেওয়ার কাজ কোথায় করেছে?
আমার পঞ্চাশ টাকা।
কথা হচ্ছে আমার এখানে পঞ্চাশ টাকা নেওয়ার কাজ কোথায় করেছে? ও শুধু আমি ডিপার তারটা এরকম ধরে রাখতাম, ও কি করেছে ডিপারটা একটা জিআই তার দিয়ে বেঁধে দিয়েছে। এখানে প্রতারণাটা হচ্ছে আমার এখানে যে আমাকে ভুং ভাং বাঁশ মানে মুখ দোষী করে যে আবার হাজার হাজার লোককে গালাগালি করে, ঠিক আছে, বড় বড় মেকানিকদেরকে গালাগালি করে লাস্টে বেলায় তুমি কি করলে ভাইপো চাচা, কি করলে তুমি মারা? ব্যাস গুড নাইট। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, ঠিক আছে। তো এই দেখেন আমার
আপনারা এরকম টেকনোলজি মেকানিকদের থেকে একটু দূরে থাকবেন, সাবধানে থাকবেন।
হ্যাঁ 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 মানে টেকনোলজি মেকানিক, আমি যতদূর কাজ জানি আমি ততটাই কথা বলবো। ভাই কি মুখ দোষী করে আমার কাজ নাই তো মুখ দোষী কেন করতে পারবো না? ব্যাস এই যে আমার বাইকের কন্ডিশন, ঠিক আছে। এই যে সুইচটা মারবো, এই যে এই যে এই যে ডিপার তুললাম, এই যে ডাইরেক্ট লৌড়ে কা চাচা ভোসড়েওয়ালা।
ডাইরেক্ট হয়ে যাবে, ডাইরেক্ট হয়ে যাবে একদম।
Good night.